বন্ধুগণ, রত্ন পাথর, কোন পাথর কোন রাশির মানুষ কোন পাথর ব্যবহার করবে তা আমি আজকে কিছুটা ধারণা দেবো। কেননা পাথর হচ্ছে এমন একটি রত্ন পাথর আগের যুগের আচাপাশারা ব্যবহার করত। এই রাশির পাথরে আপনার পরিবার পরিজন ধ্বংস করে ফেলবে, আবার এই রাশির পাথরই আপনার ভাগ্য ফিরে নিয়ে আসবে। রত্নবিদ্যা অনুসারে কোনো ব্যক্তির পরামর্শ ছাড়া রত্নপাথর পরা উচিত নয়। গ্রহের প্রভাবে কমাতে এবং জীবনের সমস্যা কমাতে রত্ন পরার পরামর্শ দেওয়া হয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে আপনাকে বলে রাখি যে রত্নগুলি সর্বদা যারা বিশেষজ্ঞ এই রত্নপাথর সম্পর্কে তাদের পরামর্শ নিয়ে পড়া উচিত। আসুন জেনে নেওয়া যাক কোন রাশি মানুষের কোন রত্ন পরা উচিত। যারা মেষ রাশি, তারা জ্যোতিষশাস্ত্রের অনুসারে এই রাশির মানুষদের পান্না ও পোখরাজ পরা উচিত নয়। এই রত্ন দ্বারা মানুষ কেবল জীবনের ক্ষতি পায় এবং পরিবারের সদস্যরা অসুখী হয়ে থাকে। বৃষ রাশি, যারা বৃষ রাশি তারা রত্নবিদ্যার যারা বিশেষজ্ঞ বলেছেন এই রাশির অনুসারে মানুষেরা প্রবাল ও পোখরাজ পরা উচিত নয়। এমন বিশ্বাস করা হয় যে এই রত্নগুলি এই রাশি জাতকের সাফল্যের বাধা তৈরি করে। এই রত্নগুলো পরলে জীবনের সুখের অবসান ঘটে। যারা মিথুন রাশি, তারা কখনোই রাশি অনুসারে তাদের হীরা, নীলা রত্ন পরা এড়িয়ে যাওয়া উচিত। এই রত্নগুলি তাদের জন্য অশুভ বলে মনে করা হয়। যারা কর্কট রাশি জাতক, তারা কখনোই নীলা পাথর পরা উচিত নয়। যারা কর্কট রাশি, যাদের খিটখিটে মেজাজ, এই জাতকদের নীলকান্ত পরা নিষেধ। নীলকান্ত পরা নিষেধ। আসুন আমরা আপনাকে বলি যে এই কর্কট রাশির আধিপতি চন্দ্র ও কারণে নীলকান্তমণি পরা উচিত নয়, তাহলে তার জীবনে বয়ে আসবে ধ্বংস। যারা সিংহ রাশি জাতক, তারা সিংহ রাশি জাতক জাতিকদের শনি গ্রহের নীলাকান্তমণি পরা উচিত নয়। সূর্য ও রাশির জাতক জাতিকদের শাসক গ্রহ আর শনিদের সূর্য দেবতার পুত্র, তাই এই রাশির মানুষেরা ভুলেও নীলারত্ন ব্যবহার করবেন না, তাহলে ক্ষতির সম্ভাবনা আছে। যারা কন্যা রাশি, তারা জাতক জাতিকা ভুলু নীলা রুবি এবং প্রবাল রত্ন পরা উচিত নয়। এই পাথরগুলো ব্যবহার করলে আপনার অধিপত বুধ এবং রত্ন পরা বুধের পক্ষে সঠিক নয়, তাদের ক্ষতি হবে। তুলা রাশি জাতক, তারা কখনোই পান্না পাথর ও পোখরাজ এই সমস্ত পাথর এড়িয়ে যাবেন। বৃশ্চিক রাশি, মঙ্গল গ্রহ, প্রবাল, রত্ন এগুলি পরা উচিত নয়। ধনুরাশি জাতক জাতিকাদের মুক্তা। মকর রাশি, যারা মকর রাশি পুরুষ মানুষদের পোখরাজ পরা উচিত নয়, তারা পোখরাজ পাথর থেকে সবসময় দূরে থাকবেন। কুম্ভ রাশি যারা জাতক তারা পান্না পাথর কখনোই ব্যবহার করবেন না। পান্না পাথর ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয় এই কুম্ভ রাশির অধিপতি শনি গ্রহ। মীন রাশি যারা জাতকদের নীলা পাথর, রুবি তাদের ক্ষতিকর। বন্ধুগণ, এই পাথরগুলো আপনারা জেনে শুনে কখনো ব্যবহার করবেন না, করলে আপনার জীবনে ক্ষতি হয়ে আসবে। আমি এর পরে ভিডিওতে দেবো যে কোন রাশির পাথর ব্যবহার করলে আপনার জীবনে সুখ আসবে, শান্তি আসবে। যেমন তাবিজ দিয়ে মানুষকে স্বামী স্ত্রী মিল করা হয়, পাথর দিয়ে হয়, পাথর দিয়ে শত্রুকে ধ্বংস করা হয়, পাথর দিয়েও অনেক কিছু করা হয়। আমি যে স্ক্রিনে যেগুলো দেখাচ্ছি এগুলো পাথর কথা আমি বলতেছি না, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কথা বলতেছি না, আমি যেগুলো বললাম মুখে এগুলো হচ্ছে অরিজিনাল পাথর। আর যেগুলো দেখতেছেন এগুলা পাওয়ার কম, এগুলা ক্যারেট কম। আমি যেগুলো বলছি এগুলো 22 ক্যারেট, 24 ক্যারেট, আর এগুলো ক্যারেট 2 ক্যারেট, 5 ক্যারেট, এগুলো দেওয়া আপনার সমস্যার সমাধান না হইতে পারে। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।